হাঙরের নাম শুনলে মনটা ভয়ে আঁতকে ওঠে। এর জন্য দায়ী হলিউডের Muvigulo. হাঙ্গর নিয়ে অনেক মুভি আছে, সেগুলো হাঙ্গরকে ভয়ঙ্কর প্রাণী হিসাবে দেখানো হয়েছে। যতটা ভয়ঙ্কর হাঙ্গরকে মনে করে, বাস্তবে হাঙ্গর অতটা ভয়ঙ্কর নয়। এরা অন্যান্য শিকারী মাছের মতোই সাধারণ, তবে আকারে অনেক বড় হওয়ায় এদের মানুষ বেশি ভয় পায়। এই বিশাল আকৃতির মাছটি ডাইনোসরের আগের থেকে পৃথিবীতে টিকে আছে। কিভাবে এতদিন টিকে রইল? সমুদ্রের কোথায় বাস করে? কি খায়? আর আমরা জানি সমুদ্রের রক্তের গন্ধ পেলে হাঙ্গর ছুটে আসে। এটা কি আসলেই সত্যি? যদি সত্যি হয় তবে হাঙ্গর কিভাবে এই গন্ধ পায়? এইসব প্রশ্নের উত্তর জানতে চাইলে এই অজানা রহস্য চ্যানেলে আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতে হাঙরের ঘরবাড়ির কথা জানা যায়। পৃথিবীতে প্রায় সব মহাসাগরে দেখা যায় এই হাঙ্গর মাছটি। প্রবাল প্রাচীর থেকে শুরু করে বরফে ঢাকা আর্কটিক অঞ্চল সবখানে এদের দেখা মেলে। কিটফিন প্রজাতির হাঙরের দেখা মেলে সমুদ্রে অনেক গভীরে। এত গভীরে এরা থাকে যে যেখানে আলো ভালোভাবে পৌঁছায় না। কিছু হাঙ্গর আবার খাবারের খোঁজে সমুদ্রের অনেকটা পথ পাড়ি দেয়। বিজ্ঞানীরা জিপিএস ট্র্যাকার ব্যবহার করে দেখছেন দৈত্য আকার হোয়াইট হাঙ্গর খাবারের খোঁজে প্রায় 4000 কিলোমিটার পাড়ি দিতে পারে। কিছু হাঙ্গর আবার আরামদায়ক তাপমাত্রার জন্য পানির উপরে স্তরে থাকে। এগুলোকে সাধারণত পানির 30 থেকে 300 ফুটের মধ্যে দেখা যায়। আবার কিছু প্রজাতির হাঙ্গর আছে প্রশান্ত মহাসাগরে একটি আগ্নেয়গিরির আশেপাশে দেখা গেল। আমরা জানি সমুদ্রের রক্তের গন্ধ পেলে হাঙ্গর ছুটে আসে। কথায় কথায় অনেকে বলে 1 মাইল দূর থেকে হাঙ্গর এক ফোঁটা রক্তের গন্ধ পায়। এটা কি আসলে সত্যি? যদি সত্যি হয় তবে হাঙ্গর কিভাবে এই গন্ধ পায়? এজন্য প্রথমে আমাদের বুঝতে হবে গন্ধ জিনিসটা আসলে কি আর আমরা কিভাবে গন্ধ পাই। আমরা যখন বাতাসে কোনো কিছু গন্ধ পাই তখন সেটা থেকে কিছু অণু বাতাসে ভেসে ভেসে আমাদের নাকে ঢুকে পড়ে। যেমন ফুলের কথাই ধরি, ফুলের গন্ধের জন্য দায়ী বিশেষ কোনো অণু বাতাসে ভেসে বেড়ায়। এইসব অণু ভেসে ভেসে আমাদের নাকে ঢুকে পড়ে। অনেক সময় নাকের ভেতরে ভেজা একটি অংশ আছে, সেখানে গিয়ে এই অণুগুলো দ্রবীভূত হয়। এই অংশটির কাছে নাকের ভেতরে রয়েছে অলফ্যাক্টরি সেন্সরি নিউরন নামে বিশেষ এক ধরনের সংবেদী স্নায়ু। এটা সরাসরি মস্তিষ্কের সঙ্গে যুক্ত। এটা আমাদেরকে গন্ধ অনুভূতি দেয়। এই স্নায়ু যখন দ্রবীভূত সেই অণুর উপস্থিতি শনাক্ত করতে পারে তখন আমরা সেই ফুলের গন্ধ পাই। পানিতে গন্ধ পাওয়া তুলনামূলক সহজ, বিশেষ করে জলজ প্রাণীদের জন্য, কারণ গন্ধের অণু এক্ষেত্রে পানিতে এমনিতেই দ্রবীভূত থাকে। হাঙর এই দ্রবীভূত পানি থেকে গন্ধ পায়। এখন কথা হলো হাঙর কত দূর থেকে গন্ধ পায়? সত্যি বলতে অন্য মাছেদের সঙ্গে এক্ষেত্রে হাঙরের তেমন কোনো পার্থক্য নেই। সর্বোচ্চ প্রতি 2.5 কোটি 25 মিলিয়ন অণুতে এক ভাগ যে কোনো গন্ধের অণু দ্রবীভূত থাকলে হাঙ্গর সেই গন্ধ ভালোভাবে টের পায়। আর সর্বনিম্ন বা ন্যূনতম 10 বিলিয়ন অণুতে এক ভাগ গন্ধের জন্য দায়ী অণু দ্রবীভূত থাকলেও তারা সেই গন্ধ পায়। এই ভিন্নতামূলক রাসায়নিক ও হাঙ্গর প্রজাতির উপর নির্ভর করে। এই যে পরিমাণটুকু বললাম, শুনে হয়তো বিষয়টা বোঝা যায় না কত দূর থেকে হাঙ্গর আসলে গন্ধ পাচ্ছে। আমরা বোঝার সুবিধার্থে বিসিসি সায়েন্স ফোকাস থেকে একটা উদাহরণ দিই। তাদের মতে এটাকে তুলনা করা যায় একটা সুইমিং পুল। একটা সুইমিং পুলের এক প্রান্ত এক ফোঁটা রক্ত দ্রবীভূত থাকলে অন্য প্রান্ত থেকে হাঙ্গরটা টের পাবে। এবার জানা যাক হাঙ্গরের খাবারের কথা। বেশিরভাগ হাঙ্গর মাংসই খায়, তবে অবাক করা ব্যাপার হলো হাঙ্গর সামুদ্রিক ঘাসও খেতে পারে। ছোট হ্যামারহেড হাঙ্গর শাকসবজি ও সামুদ্রিক কচ্ছপও হজম করতে পারে। আসলে ছোট প্লাঙ্কটন থেকে শুরু করে কাঁকড়া, মাছ, সামুদ্রিক স্তন্যপায়ী, সিল সহ প্রায় সবই খায় হাঙ্গর। অনেক হাঙ্গর আবার স্কুইড, ডলফিন ও মৃত তিমি খায়। সময়ের সঙ্গে সঙ্গে এদের খাদ্যাভ্যাসেরও পরিবর্তন হতে পারে। তবে হাঙ্গরের খাবারের তালিকায় মানুষ নেই। মুভির মতো এরা মানুষ দেখলে আক্রমণ করে না, বিষয়টা মোটামুটি গুজব। 2024 সালে হাঙ্গরের আক্রমণে বিশ্বে 7 জনের মৃত্যু ঘটনা রেকর্ড করা হয়েছে। এই পরিসংখ্যান থেকে বোঝা যায় হাঙ্গর কতটা আক্রমণাত্মক। আচ্ছা, পৃথিবীতে কত ধরনের হাঙ্গর আছে? এক কথায় বললে এখনো বিশ্বে প্রায় 500 প্রজাতির হাঙ্গর বেঁচে আছে। এর মধ্যে সবচেয়ে ছোট হাঙ্গরের কথা শুনলে বিশ্বাস করতে পারবেন না। এই হাঙ্গর আপনি পকেটে নিয়ে ঘুরতে পারবেন। এদের নাম বামন ল্যান্ডপ্রাণ। এদের দৈর্ঘ্য মাত্র 16 থেকে 20 সেন্টিমিটার। আবার দৈত্য আকার ওয়েল shark ও রয়েছে। এরাই পৃথিবীর সবচেয়ে বড় মাছ, দৈর্ঘ্য প্রায় 60 ফুট, একটা বড় আকারের স্কুল বাসের সমান। এদের কামড় আফ্রিকান সিংহের চেয়ে 3 গুণ বেশি শক্তিশালী। হাঙ্গরকে অনেকে বিপন্ন মনে করেন, আসলে কি এদের বিপন্ন বলা যায়? দুঃখজনক হলেও এটাই সত্যি। মানুষের কর্মকাণ্ডের ফলে 1/3 হাঙ্গর বিলুপ্ত হওয়ার পথে রয়েছে। নদী ও সমুদ্রের মাছ ধরার কারণে প্রতি বছর প্রায় 8 কোটি হাঙ্গর মারা যায়। যদিও মাছ শিকারী নৌকাগুলো ইচ্ছাকৃতভাবে হাঙ্গর শিকার করে না, কিন্তু অন্যান্য মাছ ধরার জালে হাঙ্গরও ধরা পড়ে। এতে অনেক হাঙ্গর মারা যায়। মাংস ও তেলের জন্য অনেকে হাঙ্গর শিকার করে। অনেক দেশে হাঙ্গরের পাখনার স্যুপ খাওয়ার আগ্রহ করে। এক বাটি স্যুপের খরচ 12,000 টাকার বেশি। এই কারণে অনেকে হাঙ্গর শিকার করে, যদিও এটা ঠিক নয়, এটা আইন বিরোধী কাজ। ক্রমাগত এভাবে হাঙ্গরের সংখ্যা কমতে থাকলে বাস্তুতন্ত্র এলোমেলো হয়ে যাবে। হাঙ্গরের মতো সর্বোচ্চ স্তরের খাদক টিকে না থাকলে খাদ্যজাল ভারসাম্যহীন হয়ে পড়বে। পাশাপাশি হাঙ্গর অক্সিজেন উৎপাদনকারী প্লাঙ্কটন খেয়ে সাগরে অক্সিজেনের ভারসাম্য বজায় রাখে। ফলে হাঙ্গরের সংখ্যা এভাবে কমতে থাকলে এক সময় এই প্রজাতি বিলুপ্ত হয়ে যাবে। বিশাল সমুদ্রের তুলনায় হাঙ্গরকে এখন আর অত ভয়ঙ্কর মনে হচ্ছে না, তাই না? ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি ভালো না লাগে ডিসলাইক দিয়ে কমেন্টে বলে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।